বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল পাঁচলাইশ থানা ও চান্দগাঁও থানা ৭১ সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়। এ সময় চট্টলার গণমানুষের নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহকে ফুলেল অভিনন্দন জানান। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বৃহত্তর জেলা নির্মাণ শ্রমিক দলের সভাপতি আব্দুল মান্নান, সহ সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ ফরিদ, চান্দগাঁও থানা নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ আবুল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন, পাঁচলাইশ থানা নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ হেলাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান সহ সকল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় আলহাজ এরশাদুল্লাহ নির্মাণ শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, ৩১ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। রাষ্ট্র মেরামতে ৩১ দফার প্রচারে কাজ করছি। এলাকার সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর জনতা ৩১ দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে। দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি যে ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছে তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে। আওয়ামী লীগ দেশের সম্পদ লুটপাট করে জনগণকে দুর্ভোগে ফেলেছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং একটি আধুনিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র কাঠামো গড়ে তুলবে। দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানান।
হ্যাঁ। আর ৭ নম্বর ওয়ার্ড। এই ইসমাইল আর মাধুমিয়া।